আরামবাগ শহরকে যানজট মুক্ত করতে পুলিশ প্রশাসনের পদক্ষেপ। উল্লেখ্য, পাশাপাশি আরামবাগের গৌরহাটির মোড় থেকে পল্লীশ্রী মোড় পর্যন্ত মেন রাস্তার পাশে দেখতে পাওয়া যায় অবৈধভাবে বাইক থেকে বিভিন্ন চার চাকা, অটো, টোটো সহ বিভিন্ন গাড়ি রাখতে। সেই কারণে বিভিন্ন সময়ে ঘটে ছোটখাটো পথ দুর্ঘটনা। সেই জায়গায় শহরকে যানজট মুক্ত করতে আরামবাগ পুলিশ প্রশাসন ও ট্রাফিক গার্ডের পক্ষ থেকে লিংক রোড সংলগ্ন একটি ইলেকট্রিক শোরুম সংলগ্ন এলাকায় একটি পার্কিং জোনের ব্যবস্থা করে দেওয়া হলো। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সকলকে অনুরোধ করা হয়েছে তারা যেন নির্দিষ্ট পার্কিংয়ে গাড়ি রাখে। তারপরে যদি কেউ নির্দিষ্ট পার্কিংয়ে বাইক, টোটো আর চার চাকা গাড়ি না রাখে তাহলে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হবে আইনত ব্যবস্থা। শুক্রবার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির মধ্য দিয়ে এবং মাইকিং প্রচার করে জানানো হয়েছে। পাশাপাশি পথ চলতি মানুষ থেকে শুরু করে গাড়ি চালকদের উদ্দেশ্যে বার্তা দিতে দেখা যায় আরামবাগ থানার পুলিশকে। পরিশেষে বলা যেতে পারে, পুলিশ প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন পুরবাসী।
আরামবাগবাসীর কাছে অনুরোধ, আপনারা যেখানে সেখানে মোটর সাইকেল, চার চাকা, টোটো, অটো অযথা রেখে যানজট সৃষ্টি করবেন না। আপনাদের সুবিধার্থে আরামবাগ থানা ও আরামবাগ ট্রাফিক গার্ডের পক্ষ থেকে লিংক রোড খোলসা ইলেকট্রনিক্সের সামনে একটি পার্কিং জোন খোলা হয়েছে। আপনারা সেই পার্কিংয়ে গাড়ি রাখুন এবং আরামবাগ শহরকে যানজট মুক্ত করতে আমাদের সাহায্য করুন। আপনারা পার্কিংয়ে গাড়ি রাখুন এবং আরামবাগ শহরকে যানজট মুক্ত করতে আমাদের সাহায্য করুন।
আমি খুব খুশি এই এরকম করে ইয়েকে সাপোর্ট করার জন্য আমি খুব খুশি হয়েছি। এরকম সবাইকে চেতনা ফিরিয়ে দিচ্ছে, আমাদের হেলমেট পরিয়ে ও মানুষের বিপদ থেকে রক্ষা করছে। এই জন্য আমি খুব ধন্যবাদ আরামবাগ থানার পক্ষ থেকে।
কোথায় বেরিয়েছিলেন?
আমি মেয়েকে স্কুল থেকে আনতে গেছিলাম, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে।
কি নাম দিদি আপনার?
বৈশাখী দত্ত।
সমস্ত আরামবাগবাসীর কাছে অনুরোধ, আপনারা রাস্তার দুই সাইডে কোনো মোটর সাইকেল, টোটো, অটো, চার চাকা অযথা রেখে সেই পার্কিংয়ে গাড়ি রাখুন এবং আরামবাগ শহরকে যানজট মুক্ত করতে আমাদের সাহায্য করুন।
বলতে বলেছে, খেতে বলে।
সমস্ত আরামবাগবাসীর কাছে অনুরোধ, আপনারা রাস্তার দু সাইডে কোনো অযথা রেখে যানজট সৃষ্টি করবেন না। আপনাদের সুবিধার্থে আরামবাগ লিংক রোড খোসলা ইলেকট্রনিক্সের সামনে পার্কিং ব্যবস্থা করা হয়েছে। আপনারা সেই পার্কিংয়ে গাড়ি রাখুন এবং আরামবাগ।
খুব খুশি হলাম। হেলমেট আমার কাছে থাকে এমনি, কিন্তু আজকে ছিল না, কিন্তু দিলেন খুব এটা অনেক
নামাজ ছিল।
আলাদা একটা উদ্যোগ নেওয়া হয়েছে, খুব ভালো।
আপনার নাম?
আমার নাম শেখ এনায়েতুল্লাহ।
এখানে বাড়ি?
হ্যাঁ, আরামবাগে।
সামনে একটি পার্কিং জোন খোলা হয়েছে। আপনারা এই পার্কিংয়ে গাড়ি রাখুন এবং আরামবাগ শহরকে যানজট মুক্ত করতে আমাদের সাহায্য করুন। সমস্ত আরামবাগবাসীর কাছে অনুরোধ, আপনারা রাস্তার দুধারে মোটর সাইকেল, টোটো, অটো, চার চাকা অযথা রেখে।